জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীর কথাই বলতেছি যে যে জাতিসংঘ শান্তি রক্ষায় সেনাবাহিনীর অংশগ্রহণ এবং সেই সেনাবাহিনীর ভিতরে যারা ইতিপূর্বে র‍্যাবে কর্মরত ছিল তারা বাংলাদেশে অনেক মানবাধিকার লঙ্ঘন করেছে বলে তাদের বিরুদ্ধে অভিযোগ এবং গুম খুনের অভিযোগ আছে তো সেই সব সাবেক র্যাব কর্মকর্তারা তারা জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করে অন্য দেশের শান্তি রক্ষা করার কতটুকু যুক্তিসঙ্গত সেটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন ইতিপূর্বে উঠেছে এবং আমরা দেখেছি যে নেত্র নিউজ এবং আসসালাম আলাইকুম আশা করছি সবাই ভালো আছেন জাতিসংঘের শান্তি রক্ষা মিশন থেকে আমাদের বাংলাদেশের র্যাবকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এটা যদি সত্য হয় তাহলে একটা ফোর্সের জন্য বাংলাদেশের জন্য খুবই কলঙ্কিত একটা অধ্যায় খুবই কলঙ্ক একটা কাজ হবে বলে আমি মনে করি তারা যেটা দাবি করতেছে সেটা হচ্ছে যে যেই দেশের মানব অধিকার যারা দেশের জন্য দেশের জনগণের জন্য কাজ করে তারা যদি ঘুম খুন এগুলোর সাথে জড়িত থাকে তাহলে তারা শান্তি মিশনে এসে কি শান্তি রক্ষা করবে তাদের পক্ষ থেকে শান্তি রক্ষা এটা কখনো শোভা পায় না এই বিষয়টা নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন ভিডিওটি যাওয়ার আগে ছোট একটা রিকোয়েস্ট আপনাদের যদি আমাদের এই চ্যানেলের নতুন হতে কেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি চলুন আমরা আগে সেই ভিডিওটি দেখে আসি অনেক দিন ধরেই একটা গুঞ্জন ছিল যে যারা র‍্যাবে চাকরি করে মানবাধিকার লঙ্ঘন করেছে গুম খুন করেছে তারা কিভাবে অন্য দেশে গিয়ে সেই দেশে শান্তি রক্ষা করে যে আমি জাতিসংঘ বাংলাদেশি সেনাবাহিনীর অংশগ্রহণ এবং সেই বাংলাদেশি সেনাবাহিনীর ভিতরে যারা ইতিপূর্বে র‍্যাবে কর্মরত ছিল তারা বাংলাদেশে অনেক মানবাধিকার লঙ্ঘন করেছে বলে তাদের বিরুদ্ধে অভিযোগ এবং গুম খুনের অভিযোগ আছে তো সেই সব সাবেক র্যাব কর্মকর্তারা তারা জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করে অন্য দেশের শান্তি রক্ষা করার কতটুকু যুক্তিসঙ্গত সেটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন ইতিপূর্বে উঠেছে এবং আমরা দেখেছি যে নেত্রো নিউজ এবং বেলে তারা একাধিক প্রতিবেদন করেছে যুগ্মভাবে বেলে এক বছর আগে একটা প্রতিবেদন করেছে নেত্রো নিউজ সহ সেটার হেডলাইন ছিল ইনসাইড দ্য ডেথ স্কোয়াড এবং নেত্রো নিউজের প্রতিবেদনটার নাম ছিল জল্লাদের জবানবন্দি আবার ঠিক এক মাস আগে বոչে আরেকটা প্রতিবেদন করেছে সেটার হেডলাইন ছিল টর্চার আর পিসকিপারস এবং নেটর তাদের হেডলাইন করেছিল কালো র‍্যাবের নীল হেলমেট এবং এই সব প্রতিবেদনে র‍্যাবের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছিল এবং এই সব র‍্যাবকর্মকর্তাদের জাতির সঙ্গে অংশগ্রহণ অবাঞ্চিত করার জন্য সুপারিশ করা হয়েছিল আমি যদি একটু নেটর নিউজের জলাতে জবানবন্দি পড়ে শুনি সেখানে র‍্যাবের একজন কমান্ডার তিনি নাম প্রকাশ না করার শর্তে তিনি বলেছেন যে কিভাবে এই র্যাব কর্তৃক গুম খুন গুলো করা হয়েছে এটা মনে করো প্রতিবেদন আমি একটু দুটি চ্যানেল পরে শুনাই একজন র্যাব কমান্ডার বলতেছেন যে আমি একদিন ঘড়ি ধরেছিলাম যে অপারেশনটা আমি করেছি ইট টেক্স অ্যাটলিস্ট টোয়েন্টি মিনিটস টোয়েন্টি মিনিটস পর্যন্ত একটা শব্দ আসতে থাকে তারপর আস্তে আস্তে শেষ একটা গঙ্গানির শব্দ কারণ গুলি করার পরে হাঁটতো আর রক্ত পাম্প করতে পারে না সো কণ্ঠ থেকে একটা গ্যার গ্যার শব্দ বেরো থাকে আপনি বুঝবেন যে ওই মানুষটা অক্সিজেন খুঁজতেছে যখন মানুষটার কণ্ঠ থেকে গ্যার গ্যার শব্দ বেরোয় সে অক্সিজেন খুঁজতেছে কিন্তু সে অক্সিজেন পাচ্ছে না তো নেত্রো নিউজ এবং ডয় অনুসন্ধানী সাংবাদিকের কাছে এভাবেই একটি কথিত ক্রসফায়ারে একটা মানুষের মৃত্যুর মতোটি বর্ণনা করেছিলেন র্যাবের এক সাবেক কমান্ডার যিনি নিজেই এক বা একাধিক ব্যক্তিকে ক্রসফায়ারে হত্যার সঙ্গে জড়িত ছিলেন তো এই ধরনের একটা সংবাদ করেছে চেবেল এবং নেত্রো নিউজ এবং এক মাস আগে যে প্রতিবেদনটা করেছে ডাবিল এবং সেখানেও কিন্তু কালো নীল হেলমেট এই শিরোনামে সেখানে তিনজন র‍্যাবের সাবেক কমান্ডারকে সরাসরি মানবাধিকার লঙ্ঘনের জন্য অভিযুক্ত করা হয়েছে যারা কিনা মানবাধিকার লঙ্ঘনের পরবর্তীতে তারা জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীর বিভিন্ন পদে তারা কর্মরত ছিলেন এবং এদের একজন হচ্ছেন মেজর মাসুদ আরেকজন হচ্ছেন মেজর নাইম আরেকজন হচ্ছেন মেজর হাসান যাই হোক এই প্রতিবেদন করার পরে কিন্তু ক্ষমতাসীন আওয়ামী লীগ বেলের উপর খুব ক্ষিপ্ত হয় এবং এই কারণেই দেখবেন ইদানিং খালেদ মহিনের টক আওয়ামী লীগের কোনো নেতা অংশগ্রহণ করে না তো এক মাস আগে ডয়চে বেল এবং নেত্র নিউ যৌথভাবে এই প্রতিবেদনটা আবার প্রকাশ করার পরেই বিভিন্ন মানবাধিকার সংস্থা থেকে একটা দাবি উঠতে থাকে যে যেই র্যাব সদস্যরা বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত ছিল তাদেরকে যাতে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে পদায় করা হয় এবং আমরা তারপরই দেখলাম যে আজকে একটা অ্যাকশন হলো যে আজকে র্যাবের দুই সাবেক কমান্ডার তাদেরকে জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী থেকে নিষিদ্ধ করা হয়েছে কিভাবে বুঝলাম যে এই দুইজন র্যাবের সাবেক কমান্ডার দুজনই লেফটেন্যান্ট কর্নেল পদম মর্যাদার তাদেরকে জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে পদায়ন করার জন্য নিজ নিজ বাহিনী থেকে প্রত্যাহার করা হয়েছে যে তাদেরকে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে পাঠাবে কিন্তু পাঠাতে গিয়েও শেষ পর্যন্ত বাংলাদেশ সরকার আর পাঠায়নি কেন পাঠায়নি আমরা অনুমান করতে পারি যে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন থেকে বলা হয়েছে বাংলাদেশ সরকারকে যে না এই দুই জনকে পাঠানো যাবে না কারণ এরা রেবে কর্মরত ছিল এবং এদের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আছে তো আমি একটু বাংলা আউটলুকের খবরটা পড়ে শুনি আপনাদেরকে বাংলা আউটলুক ইদানিং খুব ভালো ভালো খবর দিচ্ছে তো এই খবরটা হচ্ছে র‍্যাবে কর্মরত দুই সেনা কর্মকর্তাকে জাতিসংঘ শান্তি মিশনের আগ মুহূর্তে প্রত্যাহার খবরটি করেছেন মুক্তাদির রশিদ তিনি লিখেছেন যে এলিট ফোর্স রেপিড একশন কাজ করেছেন বা করছেন এমন অন্তত দুইজন সেনা কর্মকর্তার নাম সম্প্রতি জাতিসংঘের থেকে বাদ পড়েছে নিরাপত্তা বাহিনীতে কাজ করেছেন বা করতেন এমন চারটি সূত্র এই তথ্যটি নিশ্চিত করেছেন দায়িত্বশীল সূত্র জানায় যে ওই সেনা কর্মকর্তাদের শান্তিরক্ষা মিশনে পাঠানোর জন্য নিজ নিজ ইউনিট থেকে প্রত্যাহার করা হয়েছিল কিন্তু পরবর্তীতে মিশনে না পাঠিয়ে তাদের আবার নিজ নিজ ইউনিটি ফেরত পাঠানো হয়েছে তাদের মধ্যে একজন হলেন লেফটেন্যান্ট কর্নেল মশিউর রহমান জুয়েল তিনি র্যাব সাথের অধিনায়ক এবং র্যাবের গোয়েন্দা প্রধান হিসাবে কাজ করেছেন পঁয়তাল্লিশ লং কোর্সের কর্মকর্তা মশিউর রহমান সেনাবাহিনীতে ফেরত গেছেন বেশ কিছুদিন আগে সর্বশেষ বগুড়া ক্যান্টনমেন্টে কর্মরত ছিলেন তিনি অন্যজন হলেন বর্তমান র্যাব সাথের অধিনায়ক মানে বর্তমান কর্মরত র্যাব সাথে অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুবুল আলম তিনি মশিউর রহমানেরই কোর্স মিট তবে সিসল্লিশ বিএমএ লং কোর্সে তিনি কমিশন পান মশিউর রহমান জুয়েলের সঙ্গে আঠারোই জুন যোগাযোগ করা হলেও তিনি কোনো কথা বলেননি তবে মাহবুব আলম বাংলা উঠলকে বলেন যে এটা রুটিন একটা প্রসেস এটা সিনিয়রদের ডিসিশন সাতারোই জুন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল আবু হায়দার মোহাম্মদ রাসেলুজ্জামানের কাছে এই বিষয়ে মন্তব্য জানতে চাওয়া হয় কিন্তু দিন পরও আইএসপিআর পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি এদিকে একজন উদ্ধতন সামরিক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন যে তাদের দুজনকে মিশনে অংশগ্রহণের জন্য ক্লোজ করা হয়েছিল তবে ঠিক কি কারণে তাদেরকে আবার নিজ নিজ ইউনিটে ফেরত পাঠানো হয়েছে তার বিস্তারিত তিনি জানেন না কোন মিশনে পাঠানো হচ্ছিল বা কোন বিশেষ করে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে তো অনেকগুলো দেশ আছে ঠিক কোন দেশে পাঠানো হচ্ছিল বা পাঠানোর প্রস্তুতি না হয়েছিল আমি তার বিস্তারিত জানি না বললেন তিনি এই বিষয়ে বাংলাদেশের জাতিসংঘ কার্যালয়ে যোগাযোগ করেও কোন তথ্য পাওয়া যায়নি বাংলাদেশের অন্তত দুইজন কর্মকর্তা বলেছেন যে তারা মনে করছেন সম্প্রতি জার্মান রাষ্ট্রীয় সংবাদ প্রতিষ্ঠান অনুসন্ধানী প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে তাদের ধারণা গত একুশে মে জার্মান সংবাদ মাধ্যম ডয়চেবেলের এক তথ্যচিত্রে বলা হয়েছিল যে নির্যাতন এবং হত্যার সঙ্গে জড়িত কর্মকর্তাদের জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে পাঠিয়েছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা এবং ডয়চেবেলের তথ্যচিত্র প্রচারিত হবার পর আইএসপিআর এর পক্ষ থেকে পঁচিশে জানানো হয়েছে যে সম্প্রতি ডয়চে বেলে কর্তৃক টর্চার আর ডিপ্লয়েড অ্যাজ ইউএন শিরোনামে প্রচারিত ডকুমেন্টারি বা তথ্যচিত্রে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন নিয়োজিত বাংলাদেশ সেনাবাহিনীর সেনা সদস্যদের নিয়ে একটি বিভ্রান্তিমূলক প্রতিবেদন উপস্থাপন করা হয়েছে দায়িত্বশীল সূত্রগুলো বাংলা আউটলুকে বলেছে যে বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত উচ্চ পদস্থ কর্মকর্তাদের শান্তিরক্ষা কার্যক্রমে পাঠানোর আগে তাদের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার ক্ষুণ্ণের কোনো অভিযোগ আছে কিনা তা যাচাই করা শুরু হয়েছে এবং এটা কিন্তু দাবি কারণ ইচ্ছা করে যাচাই করে না তো কারণ যারা মানবাধিকার লঙ্ঘন করেছে তারা তো আওয়ামী লীগের জন্যই করেছে আওয়ামী লীগকে ক্ষমতা রাখার জন্যই করেছে এবং এই মানবাধিকার লঙ্ঘনগুলো করা হয়েছে বিএনপি জামাতের উপরে সুতরাং এরা তো আওয়ামী লীগের কাছে পবিত্র কিন্তু জাতিসংঘের অভিযোগের পরে আওয়ামী লীগ এই মানবাধিকার লঙ্ঘনে জাতীয় বাছাইগুলো করতে বাধ্য হচ্ছে জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে উনিশশো এবং দুই সালে দুই দফায় অংশগ্রহণ করেছেন অবসর জেনারেল ডক্টর মোহাম্মদ নাইম আশফাক চৌধুরী অবসরের পর তিনি এখন গবেষণা করতেছেন বাংলা আউটলুকে তিনি বলেন যে আমাদেরই একজন সেনা কর্মকর্তা মানবাধিকার লঙ্ঘনের কারণে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যোগদান করতে পারবে না তা আমাদের জন্য অত্যন্ত কষ্টদায়ক প্রতিষ্ঠান এবং দেশের জন্য এটা খুবই দুঃখজনক খবর তেইশে জুন দুই সালে মানবাধিকার বিষয়ক আন্তর্জাতিক বেসরকারি সংস্থা অ্যামেনেস্টি ইন্টারন্যাশনাল দাবি জানায় যে জাতিসংঘকে অবশ্যই শান্তিরক্ষা বাহিনীতে বাংলাদেশের আইন প্রয়োগকারী কর্মকর্তাদের বত্রির বিষয়টি পর্যালোচনা করতে হবে তারা আরো বলে যে শান্তিরক্ষী বাহিনীর মানবাধিকার লঙ্ঘনের ট্র্যাক রেকর্ড থাকা উচিত নয় জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেল জিন পিয়ারে ল্যাক্রোইসকে অবশ্যই বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর দ্বারা মানবাধিকার লঙ্ঘনের পর্যালোচনাকে অগ্রাধিকার দিতে হবে এবং নিশ্চিত করতে হবে যে দেশে মানবাধিকার লঙ্ঘনের অপরাধীদেরকে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে মোতায়েন করা যাবে না তো দর্শক এই ছিল খবর এবং এটা অবশ্যই সুসংবাদ কারণ দীর্ঘদিন ধরেই কিন্তু দাবি উঠেছিল যে একজন মানবাধিকার লঙ্ঘনকারী কখনোই জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে গিয়ে শান্তি রক্ষা করতে পারে না যে কিনা নিজ দেশেই গুম খুন এবং মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত এবং দেরিতে হলেও এই কার্যক্রম শুরু হয়েছে এবং আজকে এই খবর হচ্ছে যে যে লেফটেন্যান্ট কর্নেল মশিউর রহমান জুয়েল এবং লেফটেন্যান্ট কর্নেল মাহবুব আল আলম তাদেরকে মিশন থেকে জাতিসংঘ করা হয়েছে তার মানে এক নিষেধাজ্ঞা তাদেরকে জাতিসংঘ করা হয়েছে এটা অবশ্যই একটা সুখবর এবং বাংলাদেশে যারা গত চোদ্দ বছর ধরে বা পনেরো বছর ধরে এই শেখ হাসিনার সৈজাতি সরকারকে টিকিয়ে রাখার জন্য নির্বিচারে গুম খুন ক্রসপায়ার করেছে তাদেরকে অবশ্যই শুধু জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে নিষিদ্ধ করলে কিন্তু হবে না তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে এবং এগুলো দেখে যাতে পরবর্তী যারা সেনাবাহিনীর তারা শিক্ষা পায় যে এগুলো করা যাবে না এবং পুলিশরাও কিন্তু গুম খুন করেছে তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে হয়তো যেই কয়দিন শেখ হাসিনা ক্ষমতায় আসে সেই কয়দিন হয়তো তাদেরকে এই শাস্তির আওতায় আনা সম্ভব হবে না কিন্তু সরকার কখনো চির থাকে না সরকার একটি পরিবর্তনশীল বিষয় আজক কাল হোক বিচার হবেই বঙ্গবন্ধুর হত্যার বিচার যদি চল্লিশ বছর পর হতে পারে তাহলে এগুলোর বিচারও হবে এবং জাতিসংঘকে আমি ধন্যবাদ জানাই অন্তরের অন্তর অস্তর থেকে যে দেরিতে হলেও তারা যে গণ দাবি এবং মানবাধিকার সংস্থাগুলোর দাবি যে যেই সব র‍্যাবের সদস্য গুম খুনের সঙ্গে জড়িত তাদেরকে জাতিরসংঘ শান্তি কাম হিসেবে পাঠানো যাবে না এটা দেরিতে হলেও জাতিরসংঘ উপলব্ধ